গাইস, তুমি যদি ভেবে থাকো একটা পিসি বিল্ড করবা এবং সেই পিসিতে তুমি free Fire খেলবা, তো হ্যাঁ, আজকের ভিডিওটি তোমার জন্য। কারণ আজকে বলবো কোন পিসিটি নিলে তোমাদের জন্য সব থেকে ভালো হবে এই টাইমে এসে এবং পিসি নেওয়া ঠিক হবে কি না, তো এই টাইপের একটা ধারণা পাবে। আর গাইস, তোমরা জানো কিছুদিন আগে আমি একটা পিসি বিল্ড করেছি, তো সেটা কেমন free Fire খেলা যায়, কত FPS দেয়, ঠিক মতো চলে কি না, ল্যাগ দেয় নাকি, এই সমস্ত কিছুই কিন্তু বলবো আজকের ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, আশা করছি টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটি কোন টাইপের হতে চলেছে। তো চলো আগে বলি আমার পিসির স্পেসিফিকেশন। তো গাইস, আমার পিসির স্পেসিফিকেশন সম্পর্কে যদি তোমাদেরকে বলি তাহলে ফার্স্টে বলবো আমার প্রসেসরের কথা। আমার প্রসেসরটি হচ্ছে Ryzen 5 5600GT, যেটা কিন্তু ওই সময় দাম ছিল 13,300 টাকা। এরপরে যদি গাইস আমার মাদারবোর্ডের কথা বলি, আমার মাদারবোর্ডটির মডেল হচ্ছে MSI B550M Pro VDH। আমার এই মাদারবোর্ডটির দাম নিয়েছিল 14,600 টাকা, এখন কিন্তু দাম কমে 14,300 হয়েছে। আর আমার পিসিতে র্যাম হিসেবে রয়েছে কর্সারের ভেনজেন্স 8 GB dual stick 3200 বাসের, যেটার দাম কিন্তু আগে ছিল 2300, 2200 থেকে 2300 টাকা করে, এখন কিন্তু এটার দাম অধিক পরিমাণে বৃদ্ধি হয়ে 7000 থেকে 8000 টাকা পর্যন্ত মেবি হয়েছে। এরপরে যদি গাইস আমার স্টোরেজের কথা বলি, আমার স্টোরেজ কিন্তু দুইটা, প্রাইমারি স্টোরেজ হিসেবে আছে লেজার NM 620 256 জিবির, আর সেকেন্ডারি স্টোরেজ হিসেবে আছে তোশিবার হার্ড ড্রাইভ 500 জিবি। এরপরে গাইস যদি বলি আমার কেসিং এর কথা, আমার কেসিংটা হচ্ছে মনার্কের মিস্ট্রি বক্সের X5 gaming casing যেটা আছে ওইটা, 5টা পাখা আছে। এরপরে যদি গাইস বলি আমার মনিটরের কথা, আমার মনিটর কিন্তু একদমই সিধা সাদা গিগাসনিকের S8 100 হার্জের IPS প্যানেলের একটা মনিটর। এবং গাইস যদি আমার মাউসের কথা বলি, আমার মাউস কিন্তু আমার আগের একটা নর্মাল পিসি ছিল, সেই পিসির সাথে যে মাউসটা ছিল ওইটা দিয়ে আমি কয়েকদিন গেম খেলতাম। তো ওই টাইমে কিন্তু গাইস আমার মাউস প্রত্যেক দিন মানে নষ্ট হইতো, মানে আমার মাউস গেছে প্রায় একটা দুইটা তিনটা মাউস নষ্ট হয়েছে। এরপরে গাইস তিনটি মাউস নষ্ট করার পরে আমি গিয়ে কিন্তু অ্যাস্ট্রাম গোল্ড 1500 টাকার একটি মাউস কিনে নিয়ে এসেছি। তো যাও গাইস, এখন যদি বলি যে free Fire খেলার জন্য পিসি, দেখো গাইস এই কথাটা কিন্তু অনেকেই খারাপ ভাবে নেয়, কিন্তু আমার একটা শখ ছিল যে আমাদের সবার প্রিয় যে free Fire গেমটা, এটা আমি পিসিতে খেলবো, এটা আমার শখ। আমি জানি না মানুষ কেন ট্রোল করে, ট্রোল করে কারণ হচ্ছে free Fire একটা মোবাইল গেম, এটা পিসি গেম না, পিসিতে আরো হাই লেভেলের গেম খেলা যায় হ্যান ত্যান। তো যাই হোক গাইস, আমার কিন্তু শখ ছিল, কিংবা অনেকেরই শখ থাকে যে মোবাইলে খেলতে এমন না জানে পিসিতে মনে অনেক ভালো খেলা যায়, এই কারণেই কিন্তু মানুষ পিসিতে free Fire test করে। তাই বলে যে পিসির অন্য গেম খেলে না তা না, আমি যেমন GTA 5 খেলি, আরো অনেক গেম খেলি, পিসি গেমও খেলি, পাশাপাশি ফ্রি ফায়ারও খেলি। তো যারা যারা ট্রল করবা তাদের বলবো ভাই এই ভিডিওটি তোমার জন্য না, এই ভিডিওটি বানানো হয়েছে একমাত্র যাদের এই শখটা আছে তাদের জন্য। তো দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। তো গাইস এতক্ষণ তো শুনতেই পারলা আমার পিসির স্পেসিফিকেশন এবং দামগুলো। তো এইগুলো কিন্তু দাম আগে কম ছিল, এখন কিন্তু অনেক পরিমাণে দাম বৃদ্ধি পাইছে। তো free Fire খেলার জন্য কিন্তু যদি বলি free Fire খেলার জন্য পিসি সর্বনিম্ন কোনটা? সর্বনিম্ন কিন্তু অনেক কম দামে হয়ে যায়, কিন্তু free Fire খেলা একটা জিনিস আর ভালো মতো খেলা কিন্তু আর একটা জিনিস। ভালো মতো খেলতে হলে তোমার ভালো কম্পোনেন্ট দিয়েই কিন্তু পিসি বিল্ড করতে হবে। তো গাইস, এখন যদি বলে আমার পিসিতে কেমন এফপিএস দেয়, তো এখানে তোমরা অলরেডি এফপিএস কিন্তু দেখতে পারতেছো। এই ব্যাকগ্রাউন্ডের যে গেম প্লেটা, এটা কিন্তু আমারই গেম প্লে। তো এইখানে কিন্তু নর্মালি এফপিএস দিচ্ছে 90 থেকে 100 প্লাস এই টাইপের। এটা কিন্তু রেকর্ডিং সহ, আর যদি রেকর্ডিং ছাড়া খেলি তখন কিন্তু এফপিএস আরেকটু বেশি দেয়। তো গাইস, তোমরা যদি এই স্পেসিফিকেশনের পিসি বিল্ড করো, আমি বলবো এই স্পেসিফিকেশনের পিসি তোমাদের বিল্ড করার দরকার নেই, কারণ আমি একটু মাদারবোর্ডটা বেশি দাম দিয়ে নিয়েছি, কারণ আমার এই মনিটরের আগে একটা মনিটর ছিল, ওইটা ভিজিএ কেবলের ছিল, এই কারণে কিন্তু আরো কিছু কিছু কারণ আছে যার জন্য কিন্তু মাদারবোর্ডটা একটু বেশি দামি হয়ে গেছে। তোমরা কিন্তু নর্মাল বিল্ড করতে পারো, যে MSI A520M ওইটা আছে মাদারবোর্ড, কিংবা B450M A Pro Max ওইটাও নিতে পারো। আর যদি ইন্টেলের দিকে যাও তাহলে কিন্তু আরো কম বাজেটে হয়ে যাবে, কিন্তু ইন্টেল আমার কাছে অতটা পছন্দ লাগে না, টাকা বেশি খায় কিন্তু পারফরমেন্স কম দেয়। তো যা হোক, আমার স্বল্প বুদ্ধিতে যেইটুকু আসে সেটুকুই বললাম, আমি কিন্তু পিসি সম্পর্কে তেমনটাও বেশি জানি না। তো আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইবও করতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।